ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো যৌন ইচ্ছাশক্তি কমে গেলে কি করণীয় সে বিষয়টি নিয়ে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসজামা রাজু। আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা দিয়ে আজকে আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে ভিডিওতে আমি মূলত কথা বলবো যৌন ইচ্ছাশক্তি কমে গেলে কি করণীয়, চারটি সহজ যে পরামর্শ আমি দেবো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা দেখেছি। এই বিষয়গুলো যদি আপনি একটু ফলো করেন তাহলে দেখবেন আপনার বা আপনাদের ভিতরে যে সম্পর্কের যে একটা ইচ্ছা বা আগ্রহ সেটা আরও বেশি বেড়ে যাবে। সো অনেকাংশে দেখা যায় যে যৌন ইচ্ছা শক্তি কমে গেছে, এই নিয়ে অনেকেই অনেক ধরনের কমপ্লেন করেন। অনেকে বলেন যে বিয়ের সময় হয়তোবা আমাদের এই সমস্যা ছিল না, আমরা খুবই ভালো ছিলাম, কিন্তু যত সামনের দিক আগাতে থাকি আমাদের এই যে ইচ্ছা শক্তি আস্তে আস্তে কমে যাচ্ছে, মনে হচ্ছে আমাদের সম্পর্কটা এখন অনেকটা ভাই বোনের মতো সম্পর্ক হয়ে যাচ্ছে। তাহলে এই বিষয়টার মানে কি? মানে হচ্ছে আপনাদের সম্পর্কের ভিতরে হয়তো বা আমরা মা বোন বা ভাই বোনের যে সম্পর্ক সেই হিসাবে দেখি, কিন্তু এই যে সম্পর্কটি আপনাদের ভিতরে আছে সেটা একটি একটা পবিত্র সম্পর্ক এবং সেখানে রোমান্টিক কিছু রিলেশনশিপ বা মেমোরি থাকবে, এটাই স্বাভাবিক। যেগুলো আপনার পরবর্তী পরবর্তীতে যখন আপনার বয়স হয়ে যাবে তখন কিন্তু এই জিনিসগুলো আপনি চিন্তা করবেন, ভাববেন। তাহলে যখন এই ধরনের ইচ্ছাশক্তি কমে যায়, অধিকাংশ দেখা যায় যে তাদের অনেক সময় অলসতার ভিতর দিয়ে দিন কাটে। এবং সেই জন্য আমি প্রথমেই বলতে চাচ্ছি, আপনারা যারা এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, প্রথম পদক্ষেপটাই হবে আপনি একটু শারীরিক ব্যায়াম করা এবং সেই ক্ষেত্রে আপনার মনের স্বাস্থ্য ঠিক রাখার জন্য আপনারা জানেন বিভিন্ন রকমের মেডিটেশন আছে, সেগুলো প্র্যাকটিস করতে পারেন। যত বেশি মেডিটেশন করবেন আপনার ফ্রন্টাল লব অর্থাৎ আমাদের ব্রেনের সামনের অংশটা আরও বেশি স্থির হয়, যেটা অনেক সময় অ্যাজিটেটেড থাকলে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা বোধ হয়। সো এটা আপনি যত করবেন তত দেখবেন আপনার মনের যে শান্তি বা খোরাকটা আপনি পাবেন। অনেক সময় ব্যায়াম ও পুষ্টিকর খাবারের দিকে কিন্তু আপনাদের নজর দেওয়া গুরুত্বপূর্ণ। আপনি খাবার যা খাচ্ছেন সেটা কি অ্যাপ্রোপ্রিয়েট কিনা, ঠিক মতো করে আপনি খাচ্ছেন কিনা, কতটুকু আমিষ কতটুকু ভিটামিন খাচ্ছেন সেটি অবশ্যই আপনারা খেয়াল রাখতে পারেন। দ্বিতীয় যে বিষয়টি সেটা হলো ঘুমের মান বাড়ানো। অনেক সময় দেখা যায় যে আমরা যখন প্রশ্ন করি যে আপনার ঘুমটা কেমন হয়েছে, বলে হ্যাঁ খুব খুব ভালো হয়েছে। ভালো বলতে হ্যাঁ আমি তো সকাল চারটা থেকে দুপুর তিনটা পর্যন্ত ঘুমাই। এটা কিন্তু আসলে গুণগত হলো না ঘুমের বিষয়টি। আপনার যত দ্রুত সম্ভব ঘুমাবেন, সেটা দশটা এগারোটা হোক বা বারোটা হোক, যেটাই হোক না কেন, সকাল সকালে উঠবেন, একটু শারীরিক ব্যায়াম করলেন অথবা একটু সকালের যে সৌন্দর্যটা সেটা উপভোগ করলেন, এটি দেখবেন যে আপনার শারীরিক এবং মানসিক যে প্রশান্তি সেটি নিয়ে আসবে। অনেক সময় রাতের বেলাতে ঘুম না হলে সেটি তাদের ভিতরে একটা খারাপ লাগা বা খারাপ বোধ কাজ করে সারাদিন, এবং আবার যখন দেখা যায় যে রাত হয় তখন আবার অ্যাক্টিভ হয়ে যায়। সুতরাং এই যে একটা সার্কেল, সেই সার্কেলটাকে পরিবর্তন করার দরকার আছে। আপনারা অবশ্যই আপনার জায়গা থেকে চেষ্টা করবে এই সার্কেলটাকে রিমুভ করার জন্য। অনেক সময় দেখা যায় যে পার্টনারের সাথে সময় কাটানো হয় না। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, ডিজিটাল এই যুগে যতক্ষণ আপনারা একত্রে থাকবেন, ডিজিটাল যে ডিভাইসটি সেটি আপ দূরে রাখুন। নিজের নিজেদের মাধ্যমে বোঝাপড়ার করার একটা যে ক্ষেত্র তৈরি করুন, যার মাধ্যমে হয়তোবা আপনাদের যে সমস্যা সেই সমাধানগুলো আপনারা নিজেরাই করতে পারেন। মনে রাখেন, আপনাদের সমস্যাগুলো অন্যকে যদি ইনভলভ করেন সেক্ষেত্রে সমস্যার পরিমাণটা আরও বেড়ে যেতে পারে। সুতরাং সমস্যা হবে এটাই স্বাভাবিক, এবং সেক্ষেত্রে এটার যে একটা প্রপার ওয়ে বা গাইডলাইন আপনারা নিজেরা তৈরি করুন। এবং সর্বশেষে আমি যেটা বলবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন মানসিক সমস্যার ক্ষেত্রে যে ধরনগুলো আছে, যৌন ইচ্ছাশক্তি বা যে সমস্যা সেটাও অনেক ক্ষেত্রে কিন্তু মানসিক সমস্যার ভিতরে পড়ে। সুতরাং সেই ক্ষেত্রে দেখা গেছে যার ভিতরে অতিরিক্ত পরিমাণে স্ট্রেস বা অ্যাংজাইটি থাকে তাদের ভিতরে যৌন ইচ্ছাশক্তি কমে যায়। সুতরাং এইগুলোকে কমানোর চেষ্টা করুন। যেই জায়গাগুলোতে বা যেখানে আপনার অনেক বেশি স্ট্রেস লাগে সেই স্ট্রেসের জায়গাগুলোকে এড়িয়ে চলুন, স্ট্রেসফুল মানুষগুলো এড়িয়ে চলুন, বাউন্ডারি তৈরি করুন এবং অবশ্যই খুব বেশি সমস্যা হলে প্রফেশনাল সাহায্য নিন। তিনি কাউন্সেলিং এবং বিভিন্ন রকমের থেরাপির মাধ্যমে আপনার মনের যে ইচ্ছা শক্তি সেটাকে বাড়াতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মনে রাখবেন, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে কোনো রকমের ওষুধের চিকিৎসা ছাড়াই যারা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যায় বা সাইকোথেরাপিস্টের কাছে যায় তারা কিন্তু তাদের যৌন ইচ্ছা শক্তি বাড়াতে পারে এবং সমস্যাগুলো সমাধান করা সম্ভব হয়। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে আমি যদি বলি, আমার কাছে যারা আসছিল দশ জনে প্রায় নয় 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 জনই হচ্ছে যে তারা সবসময় তাদের ভিতরে যে যৌন ইচ্ছা শক্তি নেই, তার মানে তাদের ভিতরে কোনো একটা দ্বন্দ্ব থাকে এবং দ্বন্দ্বের প্রেক্ষিতে তাদের মনের অবস্থা ভালো থাকে না। এটা হাজব্যান্ড অথবা ওয়াইফ উভয়ের ক্ষেত্রেই হতে পারে। সুতরাং মনের যে বিষয়গুলো হোক না কেন প্রপার ওয়েতে একটা আপনারা একটা হেল্প নিতে পারেন, হেল্প সিক করতে পারেন, যার মাধ্যমে হয়তোবা আপনার যৌন ইচ্ছা শক্তি কম আরও বাড়তে পারে। সেই ক্ষেত্রে একজন আরেকজনকে একটু জায়গা তৈরি করা, যার মাধ্যমে সে তার মনের কথাগুলো আপনাদেরকে বলতে পারে। অনেক সময় স্ট্রেস অ্যাংজাইটি কিন্তু বেড়ে যায় শুধুমাত্র যৌন ইচ্ছাশক্তি বা যৌন কার্যকলাপ যেগুলো থাকে সেগুলো নিজেদের ভিতরে না না হওয়ার কারণে। সুতরাং প্রপার ওয়েতে একজন সাইকোলজিস্টের শরণাপন্ন হন, আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।